তারপর নতুন করে মানুষ তাদের স্বাধীনতা খোঁজে। পঁচাত্তর গেল, উনআশি গেল, একানব্বই গেল, প্রত্যেকটা ক্ষেত্রেই এদেশের মানুষ অত্যন্ত সরলতার সহিত তাদের কাছে বিভিন্নভাবে যে প্রেজেন্ট করে, তাদের সরল কথাই আমার আপামর জনসাধারণ বিশ্বাস করে তাদেরকে ভোট দেয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, প্রত্যেকেই তাদের সেই ভোটাধিকারের সঙ্গে খেয়ানত করে এবং গণমানুষের যে দাবি দেওয়া, যে চাওয়া, তাদের যে ভাগ্য উন্নয়নের জন্য যে কাজ করার কথা ছিল, সেটা কোনো সময়ের জন্য তারা করে নাই। এর অন্যতম কারণ ছিল তারা এদেশের মানুষের কাছে আস্থা না রেখে, মানুষের ভালোবাসার আস্থা না করে তারা বিশেষ দেশের প্রতি বেশি আস্থাশীল হয়ে পড়েছিল। বিগত যে সরকার ক্ষমতায় ছিল, আমরা দেখেছি সরকারি দল, বিরোধী দল, বিরোধী দল বলেন যে বিদেশ থেকে আমাদেরকে এমনভাবে বলেছে বর্তমান নির্বাচনে অংশগ্রহণ করতে, যে তারা যদি বলে তাহলে আমরা আপনাদের সামনে প্রকাশ করতে পারবো, মিডিয়ার সামনে তারা এরকম ভাবে বলে। আরেকটি দল বলে যে আমার পার্শ্ববর্তী দেশের সঙ্গে সম্পর্ক স্বামী স্ত্রীর মতো, এবং পররাষ্ট্রমন্ত্রী বলেন যে আমি অমুক দেশে বলে এসেছি যে এই সরকারকে রাখার জন্য যা যা করণীয় আপনারা তাই তাই করবেন। সুতরাং অন্য দেশের মানুষের কাছে, অন্য দেশের রাষ্ট্রের কাছে তারা ধর্ণা দেয়, এদেশের গণমানুষের সঙ্গে তারা কোনো সম্পৃক্ততা গড়ে তোলার জন্য কোনো সময়ের জন্য চেষ্টা করে নাই। যে জন্য হয়েছে কোন সময় রাতের ভোট করেছে, কোন সময় গুন্ডা পান্ডা ঠান্ডা করেছে, কোন সময় ডামি প্রার্থী করে এদেশের মানুষের সঙ্গে তারা মস্করা করেছে। প্রিয় এলাকাবাসী, আমরা তার ফলশ্রুতিতে এদেশে তারা এমন পর্যায়ে ফ্যাসিস্ট হয়ে ওঠে যে মানুষকে রাতে দিনে কোনো সময় তাদের কথা বলার কোনো অধিকার ছিল না। এমনও হয়েছে যে তারা অনলাইনে তাদের মত প্রকাশ করবে, সেই মত প্রকাশের স্বাধীনতাও তাদের ছিল না। পর্যায়ক্রমে মানুষকে নিয়ে দিনের পর দিন নাই, মাসের পর মাস নাই, বছরের পর বছর কোনো জবাবদিহিতা ছাড়াই, কোনো ইনফরমেশন ছাড়াই আমাদের অসংখ্য বোনের হাজব্যান্ডকে তুলে নিয়ে তাকে স্বামীহারা রাখা হয়েছে, অসংখ্য মায়ের বুককে খালি করা হয়েছে।